বেরিয়ে গেছি, যাচ্ছি স্টেশনে। সেখান থেকে আমাদের গন্তব্যের দিকে কিছুটা কিছুটা করে এগোবো। তবে আমি একা যাচ্ছি না, সঙ্গে যাচ্ছে অনেকে। অবশ্যই একা কখনো যাই না, সঙ্গে অনেক বন্ধু। মোটামুটি আমরা আজকে ছ সাতজন মিলে যাচ্ছি। খুব এনজয় করব। অনেক প্ল্যানের মধ্যে সামার ভ্যাকেশনের এটা একটা দেখা হবে। ট্রেন ঢুকছে আমাদের নামখানা লোকাল।
আমরা সবাই গ্রুপে উঠে গেছি। দিশা, সর্বাণী, মিতা, সর্বাণীর মাসির মেয়ে, তার মেয়ে আর আমাদের মৌমিতা।
সমস্ত পার গোড়ালি ব্যথা যন্ত্রণা। এখন আমরা লক্ষ্মীকান্তপুর স্টেশনে চলে এসেছি। শিয়ালদা থেকে ট্রেনে লক্ষ্মীকান্তপুর আসতে সময় লাগে এক ঘন্টা পঞ্চাশ মিনিট মতো। এখান থেকে নামখানা প্রায় আরও এক ঘন্টা মতো। লক্ষ্মীকান্তপুর স্টেশনে কিছুটা দাঁড়িয়ে আবার নামখানার দিকে ট্রেন এগোবে।
ট্রেন লক্ষ্মীকান্তপুর স্টেশনে আমরা টুকটাক অনেক কিছুই খাওয়া দাওয়া করলাম। এখনো অনেকটা বাকি রাস্তা।
আমলকি খাবেন? মা দেবো আমলকি, দেবো মায়েরা, মশলা আছে, লবণে আছে, আমলকি দেবো, খাবেন? দেবো।
নামখানা স্টেশনে ঢুকে গেছি। এখন আমরা নামখানা স্টেশন থেকে নামছি। এই ওই তো লেখা আছে ওই পাশে, চল। নামখানা স্টেশনে আসলাম। কটা বাজে? ঘড়িতে বাজে এখন সাড়ে আটটা। এখন আমরা বকখালির উদ্দেশ্যে এগোচ্ছি। গাড়িতে উঠবো, তারপরে যাব।
নামখানা স্টেশনে বেরিয়ে আমরা দেখলাম টোটো ছাড়া এখানে আর কোনো গাড়ি নেই। বাস যাতায়াত করে, কিন্তু বাসের জন্য কিছুক্ষণ দাঁড়াতে হবে এবং সেটা একটু লেটেও যাবে। তাই আমরা সাতজন যেহেতু মেম্বার ছিলাম, দুটো টোটো বুক করলাম, করে এগিয়ে গেলাম বকখালির দিকে, অর্থাৎ আমাদের গন্তব্যের দিকে। ব্রিজ ব্রিজটা দেখে কলকাতাবাসীদের পরিচিত লাগছে, কিন্তু না, এটা দ্বিতীয় হুগলি সেতু না। এটা হচ্ছে বকখালি যাওয়ার, অর্থাৎ নামখানা থেকে কিছুটা গিয়েই বকখালির রাস্তাতে পড়ে, হুগলি নদীর ওপরে। খুবই সুন্দর ছিল এই জায়গাটি। টোটোওয়ালা নিজেই বললেন, দিদি নামবেন?
নদী।
বলে আমরা সবাই নেমে গেলাম। চলল ফটো আর এই সুন্দর অপূর্ব দৃশ্যকে চোখ ভরে দেখার সুযোগ।
বকখালি ঢুকে গেছি আমরা, কিছু কিছু হোটেল পাস হয়ে গেল। আমরা মোটামুটি এখন চেষ্টা করব বিচের কাছে হোটেল নেওয়ার জন্য। উইন্ডমিল, এখানে অনেকগুলো উইন্ডমিল আছে, পাশাপাশি অনেক hotel, hotel Deepak, hotel sea view, প্রচুর উইন্ডমিল দেখতে পাচ্ছেন।
আর লাগবে না, থাক থাক।
এটা বকখালি টুরিস্ট লজ।
জায়গা নেই ওইখানে, যেগুলো ওইখান পর্যন্ত
পশ্চিমবঙ্গ ট্যুরিজমের প্রপার্টি এটা, বালুতট। দেখা যাক, আমরা তো বুক করে আসিনি, এখানে আমরা বুকিং পাই কি না, কিন্তু খুবই সুন্দর লাগছে।
যেহেতু বলেছিলাম এটা পশ্চিমবঙ্গ ট্যুরিজমের, এবং ভেতরে গিয়ে দেখলাম রিসেপশানে বললো ওরা যে এখানে হচ্ছে অনলাইনে বুকিং করেই তবেই রুম পাওয়া যায়। তাই অগত্যা আমরা রুম পেলাম না, আমরা এগিয়ে গেলাম অন্য হোটেলের দিকে। চারিদিকে প্রচুর হোটেল আছে, কোনো অসুবিধা নেই আজ। আর অফ সিজন যেহেতু অনেক রুম অ্যাভেলেবেল আছে চারদিকে।
হোটেলের রুমে লাগেজ রেখে আমরা এখন বেরোলাম হেনরি আইল্যান্ডের উদ্দেশ্যে। টোটো আমাদের বুক করা ছিল, দুটো টোটোতে আমরা গেলাম। যাচ্ছি এখন হেনরি আইল্যান্ডের দিকে, ওখানে গিয়ে দেখা হবে। হালকা ফুলকা ব্রেকফাস্ট করে নিয়েছি, কারণ ওর জন্য সময় দিলে হবে না, কারণ আজকে আমাদের ফিরতে হবে আবার রাতে ট্রেন ধরে, অনেকটাই দূর। আবার দেখা হবে।
হেনরি আইল্যান্ড যেতে রাস্তার দুদিকে শুধু মাছের ভেড়ি। টোটোওয়ালাদের কাছে জানলাম মোটামুটি এইটুকু অঞ্চলের মধ্যে একশো পঁয়ষট্টিটি মাছের ভেড়ি আছে, যেটা আমরা কিছুটা দেখলামও, কারণ দুদিকে শুধুই তাই।
গাছগুলো তো ম্যানগ্রোভ,
ম্যানগ্রোভ অরণ্যের মধ্যে দিয়ে, অর্থাৎ দুদিকে ছিল ম্যানগ্রোভ অরণ্য, তার মধ্যে দিয়েই হেনরি আইল্যান্ড যাওয়ার রাস্তা।
সেগুলো শ্বাসমূল। মাঠ কি পুরো শুকনো হয়ে আছে।
দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে মাছের ভেড়ি।
এখানে একসময়
এখন জল নেই, শুকিয়ে গেছে, কিন্তু এগুলোতেই জোয়ারের জল এসে পুরো ভরে দেয়। হেনরি আইল্যান্ড ভারতের পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার অন্তর্গত একটি দ্বীপ ও পর্যটন কেন্দ্র। এখানে মৎস্য চাষের নানা প্রকল্প রয়েছে। শীতের সময় এখানে নানা প্রজাতির পরিযায়ী পাখিও আসে। দ্বীপটি বকখালির কাছে বঙ্গোপসাগরের উপকূলে ও সুন্দরবন জাতীয় উদ্যানের দক্ষিণে অবস্থিত। এবার আমরা চলে এসেছি হেনরি আইল্যান্ডে ঢোকার জন্য তার টিকিট কাউন্টারে।
এটা কিসের এন্ট্রি? হেনরি আইল্যান্ডে?
মোটামুটি পার হেড দশ টাকা করে এখানে টিকিট, এবং গাড়ি নিয়ে গেলে তার জন্য এক্সট্রা চার্জ পড়ে।
হেনরি আইল্যান্ডে টিকিট কাটা হচ্ছে এখন দশ টাকা করে টিকিট ভাড়া, আর টোটো ভাড়া হচ্ছে দশ টাকা।
না না, কেটে দিচ্ছি, একেবারে কাটছি।
দিদি একটু টিকিটটা দেখান না প্লিজ। কোথা থেকে আসছে? এটা একটা guest house, mangrove guest house.
এই যে
মাছের ভেড়ি দুদিকে।
এখানে একটা করে ছোট ঘরে থাকলে ভালো লাগবে রে, হেভি লাগবে।
আর গভর্নমেন্টের এগুলো।
এই এটা দেখো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাছ ধরছে দেখো, জাল ফেলে জায়গাটা হেভি। আজকের ওয়েদারটা এতটাই ভালো ছিল, রোদ ছিল ঠিকই, কিন্তু এত সুন্দর হাওয়া, বুঝতেই পারছিলাম যে আমরা এগিয়ে যাচ্ছিলাম সমুদ্রের কাছে। খুব মিষ্টি হাওয়া ছিল।
কি বলি আমরা ছোট থেকে রে, এই বাঁদর হোক আর হনুমান হোক একই, কিন্তু দেখতে খুব
এটা কি বাদর লাঠি গাছ?
একটা স্টিল নে।
হেনরি আইল্যান্ড, এই হেনরি আইল্যান্ডটা হয়েছিল বিমান বসু এবং কিরণময় নন্দ এই হেনরি আইল্যান্ডের প্রজেক্টের উন্নয়নের জন্য বা উদ্বোধন করে। আইল্যান্ডটা হচ্ছে একশো আটষট্টি হাজার বিঘে আইল্যান্ড টোটাল। এখানে আছে ভেরি আছে একশো বাষট্টিখানা এবং ম্যানগ্রোভ, সুন্দরবনের যে কালচারটা এখানে পাবেন, এবং ম্যানগ্রোভ শ্বাসমূল আছে, হেতাল আছে, বানি আছে, গরান আছে এবং গেঁয়ো আছে। এই ম্যান সুন্দরবনের এইগুলো হচ্ছে ম্যানগ্রোভ। তারপরে আছে কিরণ সি বিচ, যেটা হচ্ছে লাল কাঁকড়া আছে, চড়াবালি সি বিচ আছে।
হুম,
এখানে সি বিচটা বকখালির থেকে কাছাকাছি জল থাকে, প্লাস সি বিচের লুকটাও ভালো। এবং ছোট ছোট ঝিনুক, বিভিন্ন রকমের ঝিনুক পাবেন, starfish থেকে শুরু করে সব রকম ঝিনুক পাবেন।
thank you, thank Thank you দাদা।
আমাদের টোটোওয়ালার কাছ থেকে অনেক কিছু ইনফরমেশনই আমরা জানতে পারলাম, ওনার মুখেই তাই শুনে নিলাম। এবার আমরা এগিয়ে যাচ্ছি বিচের দিকে।
প্রচণ্ড রোদ এখানে, কিন্তু ঘুরতে গেলে সবই তো সহ্য করতে হবে। নতুন জায়গা দেখা, দুদিকে ম্যানগ্রোভের গাছ। হেনরি আইল্যান্ডে এখন আমরা এগিয়ে যাচ্ছি। এটা হচ্ছে বিচে যাওয়ার রাস্তা। একটা কাঠের সরু পোল আছে, বিপজ্জনক, একসঙ্গে বেশি যেতে মানুষ যেতে বারণ করেছে, তাই আমরা এখান থেকে আস্তে আস্তেই যাব।
এখানে প্রচুর ছোট ছোট লাল কাঁকড়া ও কালো কাঁকড়া দেখা গেছে, সেগুলো একবার ঢুকে যাচ্ছে আর একবার বেরিয়ে আসছে ওপরে।
কি শাক? গেরিয়া শাক।
হুম, এতে এতে লবণ দিতে হয় না, লবণ থাকে, সামুদ্রিক লবণ।
নিশ্চয়ই টেস্টি খেতে।
যত দূর চোখ যাচ্ছে তত দূরই হচ্ছে এখানে ম্যানগ্রোভের বন এবং শ্বাসমূল আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে কিছু আমরা লাল কাঁকড়া, কালো কাঁকড়া দেখেছি।
আয়রন বেশি।
মৌমিতা বিচে এসেই প্রচুর ঝিনুক কুড়িয়েছে। ফাইনালি এলাম সমুদ্রের কাছে।
হেনরি আইল্যান্ডের ফাইনালি বিচে আসলাম। অসাধারণ অসাধারণ হাওয়া, অপূর্ব লাগছে, অপূর্ব। অনেক দিন পর সি বিচে আসলাম। দীঘা যাওয়ার কথা ছিল, আফসোস করছিলাম, কিন্তু অনেকটা হলেও স্বস্তি, অসাধারণ লাগছে। পেছনেই দেখতে পাচ্ছেন সমুদ্রের সমুদ্রের উত্তাল ঢেউ, পাগলের মতো। হেনরি আইল্যান্ড থেকে বেরিয়ে এবার আমরা টোটোতে উঠছি। এবার লাঞ্চ করব, তারপর রুমে ঢুকবো, ফ্রেশ হব, তারপরে বকখালির বিচে ঢুকবো। হেনরি আইল্যান্ডের শুরু হচ্ছে এখান থেকে, যেখান থেকে আমরা টিকিট কেটেছিলাম যাওয়ার সময়। মাছের ভেড়ি আছে পাশে, আর সরু রাস্তা মাঝখান দিয়ে, এরপর থেকেই পুরো ম্যানগ্রোভের রাস্তা আর বিচের রাস্তা। আজকে দুপুরের লাঞ্চ হচ্ছে আমাদের এখানে নিউ পারিজাত বৌদির হোটেল। এখানে খাবার মেনু দেওয়া আছে, ভেজ নন ভেজ সবই পাওয়া যায়, যেটা আপনার পছন্দ সেটা বেছে নেবেন। এই পুরো চত্বরটাই হচ্ছে খাবার হোটেল রেস্টুরেন্টে ভর্তি। এখান থেকে আমরা এবারে হোটেলে যাব, লাঞ্চটা সেরে নেওয়া যাক। লাঞ্চটা সেরে নিয়ে তারপরে আমরা হোটেলে যাব।
ওই সমুদ্রে এদিক দিয়ে এদিক দিয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা।
না এই যে সেলফি, তো সেলফির পিছনে কেন পড়ে
না না, একসাথে সবার ছবি আছে, তাই যেহেতু আমাদের ছবি তোলেনি, আমরা সেলফি থাকলে
তুলিনি, তুই তো তুললি মোবাইলে আমার সাথে সেলফি।
সেলফি ছাড়া এমনি তো তোলা নেই, সেজন্য বলছি একসাথে আমরা আছি সেই ছবি।
আমরা স্নান করতে যাবো।
এই হোটেলটির খাবার দাবার ছিল অপূর্ব, সঙ্গে সঙ্গে করে দিল। আমাদেরই এক বন্ধুর হাজবেন্ড পুরো ব্যবস্থা এখানে করে রেখেছিল, তাই এসেই সঙ্গে সঙ্গে গরম খাবার আমরা পেয়ে গেলাম। কেউ খেলো এক থালি, আর আমরা তিনজনে নিলাম ইলিশ থালি। এত অসাধারণ টেস্ট ছিল ইলিশ মাছটির, যেটা অবশ্য ওনারা বলেছিলেন যে আপনারা লাকিলি পেয়ে গেছেন ভালো মাছ।
মাছ এখান থেকে নেওয়া আপনি এক ওই এই ইলিশ মাছ, পমফ্রেট মাছ খেতে হলে আপনাকে আগস্ট মাসে আসতে হবে।
আগস্ট মাসে, কিন্তু এখনও তো টেস্ট ভালোই,
আগস্ট মাসে। টেস্ট এখন ভালো, ওটা আপনাদের ভাগ্যের ব্যাপার বা আমার ভাগ্যের ব্যাপার।
ভাগ্যের ব্যাপার।
যদি বেশি ফ্রিজের হতো না।
ইলিশ মাছের খুব সুন্দর টেস্ট, যদিও বললো আগস্ট মাসে ভালো টেস্ট হয়, কিন্তু এখন আমরা লাকিলি পেয়ে গেছি ভালো।
আমাদের ডিমের ঝোলটা ভালো হয়েছে।
ডিমের ঝোলটা ভালো, প্রতিটা রান্না ভালো, সোয়াবিন ভালো, ডাল ভালো।
ভেবেছিলাম ভাবিনু পাপড়ের ভিডিও করিনু নাকি?
হুম হুম, কিন্তু আর হইলো না, হইলো সিঙ্গেল সিঙ্গেল হলো।
করা।
এখন লাঞ্চ শেষ, লাঞ্চ সেরে রুমে গিয়ে ড্রেস চেঞ্জ করে এখন বিচে যাচ্ছি। একটু সমুদ্রের কাছে এসেছি, একটু স্নান না করলে হয় না, একটু হই হুল্লোড় হবে, অবশ্যই ফটো হবে, বিচে গিয়ে দেখা হবে।
স্লিপার যেহেতু নিয়ে আসা হয়নি, তাই এখানে এসে একটা স্লিপার কিনলাম। খুব সুন্দরই ছিল, পরেও পরতে পারবো।
জানি না আমি।
বালি ছিল প্রচণ্ড গরম।
নগরে তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
সত্যি তাই তো আইলাম সাগরে। আমার ভালো লাগে পাহাড়, কিন্তু সত্যি সমুদ্রের কাছে আসলে তখন সমুদ্রকেই ভীষণ আপন মনে হয়, মনে হয় খুব কাছের, ডাকছে আমাকে। অনেক দিন পরে সমুদ্রের কাছে আসলাম, অনেক কাছে চলেও এসেছি। আসি, আর বেশি দূরত্বে নেই, তুমি আমি আসছি সাগর।
এখানে বিচের পাশে প্রচুর উইন্ডমিল ছিল। আমরা যদি বইয়ে পড়েছি যে বকখালিতে বায়ুবিদ্যুৎ শিল্প গড়ে উঠেছে, তাই এখানে প্রচুর উইন্ডমিল দেখলাম। সমুদ্রের পাড়ে এসে সত্যি আমরা পাগল হয়ে যাই। সমুদ্রের এটাই হয়তো মায়া, আমরা ভুলে যাই যে আমাদের বয়স কত, আমরা কি প্রফেশনে আছি, সব কিছু নিজেদের পুরো এই অঞ্চলে মাতাল করে দিই এবং নেচে উঠি সমুদ্রের ঢেউয়ের তালে তালে। তাই করলাম আমরা আজ। এবং বন্ধুরা মিলে সমুদ্রে আসার মজাই আলাদা, সে হোক না গোয়ার সমুদ্র বা আমাদের বঙ্গোপসাগর।
টোটোওয়ালারা আমাদের বলেছিল তারা আরও কিছু স্পট আমাদের দেখাবে, অর্থাৎ এখানে একটা চিড়িয়াখানা রয়েছে। কিন্তু সমুদ্রে আসার পর আর সময় জ্ঞান রইল না, তাই আর কোথায় যাওয়া হলো না, কারণ আজই আমাদের ফিরতে হবে। সমুদ্রের জলে একবার পা ভেজালে সেখান থেকে আর উঠতে চায় না মন, তাই আমরা অনেকক্ষণই কাটালাম সমুদ্রের বুকে।
অসাধারণ অসাধারণ লাগছে। অনেকক্ষণ হয়ে গেছে কিন্তু সমুদ্র ছেড়ে যেতে ইচ্ছা করছে না, মানে এত ভালো লাগছে কি বলবো আপনাদের। কিন্তু যেতে হবে, ট্রেন ধরতে হবে, বাড়ি যেতে হবে। বলেইছিলাম আজকেই আমরা চলে যাব, আবার দেখা হবে নতুন জায়গা, আবার দেখা হবে নতুন জায়গা নিয়ে, নতুন ভিউ নিয়ে। বকখালি কোনোদিন আসবো না ভেবেছিলাম, কিন্তু এসে এত ভালো লাগছে, অসাধারণ অসাধারণ। ঘড়িতে বাজে চারটে পনেরো। আমরা বকখালি ছেড়ে এখন নামখানা স্টেশনের দিকে এগোচ্ছি।
এই যে জয়গুরু,
স্নান করে আবার সবাই ফ্রেশ হয়ে রেডি হয়ে বেরিয়ে পড়লাম এবার বাড়ির উদ্দেশ্যে। সঙ্গীতা কেন রাগ করে আছো এত সুন্দর করে, মুখে নেই হাসি।
বাহ সুন্দর মন্দিরটা, চলো।
ওদিকে ঘোরাবে
সূর্যি মামা এখন আমাদের ছেড়ে চলে যাচ্ছেন এবং আমরাও বকখালি ছেড়ে চললাম যে যার নিজের বাড়ির দিকে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে দেবেন।
সঞ্চিতা দি, আমাকে একটা তুলে দাও।
আর ভিডিওটি কেমন ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমাকে উৎসাহ দেওয়ার জন্য আমার সঙ্গে থাকবেন।
কই পুলিশ? সেটাই তো বললাম, এই সব ছাতা সকালে তুলে হলো না তো।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার সঙ্গে থাকবেন। পশ্চিমবঙ্গের ও ভারতবর্ষে নতুন নতুন জায়গা নিয়ে আপনাদের সঙ্গে থাকব, কথা দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আজকের আমাদের সারথি ছিলেন ইনি, আপনার নাম কি?
আক্তার।
আক্তার। Thank you, সারাদিন আমাদের অনেক সাহায্য করেছে, যেখানে বলেছি যা জ্বালাতন করেছি সব সহ্য করেছেন। আর উনি অনেক ইনফরমেশন দিয়েছেন আজকে আমাদের। Thank you দাদা।
আবার আসবে না?
অবশ্যই।
অনেক দিনের প্ল্যান ছিল, আজকে আলটিমেটলি হলো। সারাদিন খুব ঘুরলাম, আনন্দ করলাম, আবার নামখানা স্টেশনে চলে এসেছি এবং ভাবতে পারিনি যে সব জায়গা ঘুরে এত তাড়াতাড়ি চলে আসবো। ট্রেন এসে গেছে, এই ট্রেনে করেই এবারে যাব। সামনে লেডিসে এগোই। পাঁচটা তেত্রিশে আপ শিয়ালদা লোকাল, সেটাতেই উঠবো। মোটামুটি নামখানা স্টেশন থেকে Sealdah station two hours forty five minutes লাগে। আমরা তার আগেই নেমে যাব। হুম।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে, মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে। পেছনে ঘুরে দাও।